কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন বাজে হচ্ছে সকাল 7:30। আজকে হচ্ছে ঢাকায় চলে যাব। তো মা এখন যাচ্ছে কাঁচামরিচ আনার জন্য। অনেক শর্ট টাইমে আসছি, তো শর্ট টাইম বলতে আসছি দুই দিন হয়েছে আমরা, তো এর জন্য এখন পর্যন্ত মা সবজি খেতে যাইতেই পারি নাই। একদিন তো অনুষ্ঠানে গেলাম, আর একদিন এমনি টুকটাক করতেই যাই। এই যে মা যাইতেছে কাঁচামরিচ আনতে। সকালবেলা কি রান্না করবা?
সকালবেলায় রান্না করুম মরিচ বাটা, আলু বাটা, ডালে ছেলে ভাত।
ও, মরিচ বাটার জন্য কাঁচামরিচ আনতে যাইতেছ?
খাই ও গাছে গনে টাটকা মরিচ তুইলে বাটুম।
বা গাছে ওখানে টাটকা মরিচ তুলে বাটো। তো এই যে দেখেন, এই যে রাস্তা একটু দূরে, মার সবজি খেতে বাড়ি থেকে একটু দূরে। তো এখান থেকে যে কাঁচামরিচ আনবো। এই যে মার মরিচ খেতে পড়ছি, এই দেখেন
মরিচ দেখলে দেখলে কই না, দেখলে খালি খেয়ে মন যে কাঁচা তাই কামড়ে খেয়ে মন।
মরিচ তো সুন্দর ধরে রয়েছে। এই যে দেখেন কি সুন্দর মরিচ ধরছে, এই যে
এই যে ঠিক আছে, কি সুন্দর।
কি বড় বড় মরিচ ধরে রয়েছে, টাটকা মরিচ। এগুলো দিয়ে টাটকা শাক দিয়ে তুইলা খেলে স্বাদ লাগবো। গ্রামে এসে নিয়ে এলো কি এক সপ্তাহ না থাকলে হয় না, 2-3 দিন তো রেস্ট নিতেই যায়। এই জিনিসগুলো খাওয়ার জন্য এক সপ্তাহ ওয়েট করা লাগে।
এটাই দিয়ে থই এমনি।
হেলে পড়ছে, কি সুন্দর মরিচ, সবুজ সবুজ মরিচগুলো টাটকা ফ্রেশ। আর কোয়েল পাখির তো ডাকের অভাব নেই, হাই রে সারাটা দিন ডাকাডাকি করে। জাত ভালো কিরকম মরিচের, খাও না এখন থেকে।
কি যে খেয়ে নেই তো, ওই যে ওই গাছের তা চলে, এই গাছের তা তো খেয়ে নিয়ে দৌড় বানছি কেবল কইছি বাড়তি ওই কুল।
এই যে ডালের মধ্যে কতগুলো দেবে, এই যে ডাল
মরিচ এখন এই এখন তার কিনো না না আমাকে।
খেয়ে হারা হারবে না। এই মরিচ আমরা কিনে কিনে খাই এটা হাতে।
ইহা দেখাও, পয়সা দেখাও না।
আজকে সকালবেলা কেমন ডাল চালের ভাত, মরিচ বাটা, আলু বাটা। আলু বাটা কেউ যদি প্রথম মানে না খেয়ে থাকেন, আমার কাছে প্রথম শুনে থাকেন, তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। আলু বাটা খাইতে এত টেস্ট, সাথে কাঁচামরিচ বাটা খুবই ভালো খাইতে।
তার মধ্যে একবারে গাছে ওখানে তুইলে নিয়ে
কালো একবারে।
ও কালা একবার কালা
এই দেখেন, এটা হলো অন্যরকম মরিচ, বেগুনি কালার।
এই অংশ পুরোটাই শুধু মরিচ গাছ আর মরিচ গাছ, প্রত্যেকটা গাছে মরিচ আইছে। এক জাতের মরিচ আনা হয়েছে, কারণ কিনা মরিচে দেখা যায় কোনটা কোন জাতের মরিচ আছে তার তো হিসাব নেই।
আরে সব রকমের মরিচ খেয়ে বুঝান যাব তুমি।
এই জায়গায় কি লাগাইছিলে?
কনি এই জায়গায় খালি মশে ছাড়া বুনছিলাম, আবার ভাবছিলাম বলে ঢেঁড়স বেশি ফালাই দিম, তা ওই পাশে ফালাইছি দেখে এটা খালি।
এই যে খালি দেখা যায়, কে ডাটা বুনতে এনে ডাটা বুনে তো তো সুন্দর ডাটা চালে যেত হয়। ওই যে ওই খাঁচি থেকে চলো দিয়ে পারতো। তো দেখেন এই যে এখানে পুরোটাই মরিচ গাছ, আর এই যে এখানে হচ্ছে এই পাট শাক। পাট শাকগুলো খাইতে ভালোই লাগছে, আমি খাইছিলাম, মা পাঠাইছিল।
নুপুর ব্যাকি কয়, নুপুর কয় কয় কি কাকি তো খেতে পাশা কি স্বাদ রে।
আর ওটা আজকে নিয়ে যাবো, ওখানে তুলে তুলে নিয়ে যায় না, আবার আহম না। ওই যে বাবা আসছে, ভিডিও করতেছে। দেখেন পাট শাকগুলো বড় হয়ে গেছে, ভিডিও দেখছিলাম ছোট ছোট, এনে দিয়ে অনেক বড় বড় হয়ে গেছে।
দুই দিন আরো বড় হইলো।
এর লাগে পাট শাক খাওয়ার জন্য বলছিলে
হ, দুই দিন এত বড় হইলো।
হয়, দিনকে দেখলাম ছোট্ট গাছ অনেক বড় হয়ে গেছে। সবগুলো গাছে মরিচ আসতেছে, মানে মরিচ গাছে এখনো পর্যন্ত একটা একটা সেকেন্ড টাইম মরিচ ধরে, তাই না? দুই তিনবার করে আহে মরিচ, এটা প্রথমবার আসতেছে, এই জন্য এখনো পর্যন্ত ওই মরিচ খাইয়ে দেখেই নাই যে কিরকম খাইতে।
হুম।
এই দেখো এটা কত বড়।
আমি যাই যাই গিয়া ভাত কিন্তু
মা ভাত বসিয়ে রেখেছে, বাবা ভাত জাল দেওয়ার জন্য ছিল, বাবার আর সহ্য হয় নাই।
গেলাম গাছ।
দেখেন এই মরিচটা কত বড়, ক্যামেরায় ফোকাস করে না। হ্যাঁ, একটা গাছে মরিচ কত সুন্দর, একদম ফ্রেশ মরিচ। এগুলো দিয়ে মানে শাক দিয়ে খাওয়ার একটা লোভ আসে মনের ভিতরে, মনে হয় কাঁচা মরিচগুলো ছিঁড়ে একটু শাক দিয়ে খাই। শাক ওইখানেই আছে, এই যে পাট শাক আছে, হেঞ্চি শাক তোলা যাইবো, মানে মোটামুটি সব কিছুই গ্রামের বাড়িতে এক জায়গাতেই থাকে।
হুম। ওদের নেটা পেটা শাক ওই তা ওই ক্ষেত বুঝে ওর মধ্যে দেখবে কত মিডিয়া ফালাই দিছি।
কো নিয়ে যায় কতটি, একটা পলিথিন নিয়ে না স্যার নিমুখের মধ্যে।
টুকরানি মনি
এক কাম করতে এলে যে কয় কাম করতে মন চায়, তাহলে কটা শাক তুলেও নিয়ে যায় নগে করে। সকালবেলা উঠেই সবজি খেতে আসলে মন ভালো হয়ে যায়, যখন দেখা যায় নিজের হাতে লাগানো সবজিতে ই আসছে, সবজি যেমন মরিচ গাছে মরিচ আসছে, মানে আছে না যে সমস্ত সবজিগুলো লাগানো হয় সেগুলোতে যখন ফল আসে তখন খুব ভালো লাগে দেখে। আর এই যে এই শাকটা যা খাইতে টেস্ট গো, এটা তো নিয়ে যাইতেই হবে। এই যে
এই যে বুঝে তুলমনি আর সকালে হইলো ভালো।
নাই উনি ঠিক আছে, এই যে এই শাকটা খুব ভালো খাইতে, তুলে নিয়ে যাবো। এটা অনিমার চোখে পড়ে নাই তো, অনিমা যে শাক তোলা আরে, তাই না?
হুম।
অনিমা ও খাইতে শাক প্রচুর তুলছে দেখছি ভিডিওতে। দেখছেন আসছিলাম মরিচ নিতে, এসে নিতেছি কত কিছু।
এই দেখেন শাক, টাটকা শাক। এই টাটকা শাক দিয়ে টাটকা মরিচ দেখাইলে আর কিছুই লাগে না। খাসির মাংস, মুরগির মাংস, পোলাও, রোস্ট সব কিছুই না এগুলোর সামনে।
ফেল
আসলে এই জিনিসের স্বাদের সামনে কোনো কিছু স্বাদ।
দেখ কোথায় দি
এদের মা অনেক কিছু নিয়ে আসেনি আমরা তো গ্রামের বাড়িতে কিছু না না নিয়ে আসলে শুধু কাপড় থাকলেই ওই সাথে। মা এটা এখন ব্যাগ বানিয়ে ফেলে বইছে, হয়ে গেল টুকরা। এই টুকরার মধ্যে করে এখানে অনেক শাক নিয়ে যাবো, অনেক শাক।
এই যে কিনতে কত তুলাম ওই গাছের।
তো এখানে অনেক শাক আছে, এখন আমি শাক তুলি কিছু।
কাঁচা মরিচ নিয়ে
মরিচ খেতে নিচ দিয়ে এই শাকগুলো হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর শাক হয়েছে। তুলে নিয়ে যায়, আজকে বাড়িতে বাসায় যাবো গা, ইচ্ছা আছে। ঈশান বাবুর স্কুল খুলে গেছে, বাসায় চলে যেতে হবে। পাট শাক নিয়ে যাব, এই শাকটা নিয়ে যাব, যা যা আছে সব নিয়ে যাব। এই শাকটা খাইতে অনেক ভালো লাগে, আমার পছন্দের শাক এটা।
পাকা মরিচ দিয়ে দেই
হ্যাঁ এই দেখেন, এই যে পাট শাক ছোট ছোট, দাও। তো এই যে আমাদের মরিচ তোলা শেষ,
এই যে পাকা মরিচ তুলছি
সবুজ লাল সব ধরনের মরিচ, ও বেগুনি সবুজ লাল সব রকমের মরিচ তোলা হয়েছে।
কালা সব।
আর তারপরে যে অল্প একটু শাকও নিছি, শাক বেশি নেই, অল্প করে নিছি, কারণ ও প্রচণ্ড গরম আর রোদ, এই রোদের মধ্যে শাক তোলা যায় না।
মানে ঢুকা যাওয়ার আগে আগে দিমনি এনে কেটে
ডোকা না নিলে মনে কি তাই চিন্তা করে বলছি। এই যে এটা হচ্ছে পাট ক্ষেত, আর এখানে যে ডাটা বিছে বুনে রাখছে আর ভেন্ডি, এগুলো এখনো হয় নাই। আর হচ্ছে কাঁচামরিচ। তো এই যে এখন বাড়িতে চলে যাবো, অনেক রোদ উঠছে, বাড়িতে যাইয়ে দেখি খাওয়া দাওয়া করবো। ছাড়ো না,
কি রেল দিব কাল মাস করলো রেল দে।
এটা আলু বাটা দেয়, খেসারি ডাল মুসুর ডাল দিয়ে সামনে, মাসকলার ডাল দিয়ে সামনে, কালো জিরা গুনা না বাবা।
হ্যাঁ।
আমাকে রান্না করে নিমন্ত্রণ খাওয়াইবো। এই দেখেন অনিমা রান্না করতেছে, রেডি।
স্নান টান শেষ।
এ কি পাবদা মাছ, পটল ভাজা,
আর এই যে ঈশানের নিয়ে ঢেঁড়স ভাজছি,
ঢেঁড়স এত বড় বড়
ছোট ছোট ঢেঁড়স গাছে
বেবি ঢেঁড়স গাছ বড় আর আর না তুইলে ভাই জ্বালাইছো, দেয় দিবেন কচি ঢেঁড়স
হয়। আরে আরে একটু বড় হইলে না একবার ইয়ে হয়ে যায় গা বা এমনি ছোট ছোট তুলে।
বাদ থেকে জায়গা। এটা কি তরকারি রান্না করবেন?
হ্যাঁ, পাবদা মাছ দিয়ে।
দেশি আলু দিয়ে ঝোল।
ডাটা দিয়ে। রান্না কোন পর্যন্ত হয়েছে?
রান্না শেষের দিকে, তরকারি আর মাংসের তরকারি।
আসলটাই রয়েছে। এই কাপড় দিয়ে রাখছো কি রোদ লাগে দেখে?
হয় যেন রোদ আহে।
এই দেখেন আমাদের জন্য রান্না করছে আজকে পাবদা মাছের তরকারি।
এই আমার সর্দি লাগছে তাও পাবেন।
ও দেয় এত কষ্ট দেশ কিনে ওই সাদাটা না, এটার কয়েকটা পিস থাকবো, রাইস বল থাকবো।
এটা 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 একটু কম নিচে কেনে জানো, নাসির গ্রুপের কোম্পানি এই জায়গায় মির্জাপুর, তার জন্য।
হুম।
খারাপ না সে
এই যে ধরিস না অনেক।
এই তোর দাওয়াত দিছে, তুই আইস কার্ড নিয়ে গেছা। আমাকে দাওয়াত দিছে, তুই তোর দাওয়াত দিছি, তুই আমার কোন দিকে আনলি?
হলে দুধ বা তো ব্যাখ্যা নেই থাকে।
এটা কি মেলা নাই?
তো এই পাশে রান্না বান্না হয়ে গেছে।
শরীফ মেলাম্যান স্বাদও খাইবে না।